তৈরি হচ্ছে, সবকিছু বিবেচনায় তাদের আসলে বল প্রয়োগ করেন সরে যাওয়ার জন্য। তারা সরে যাওয়ার চেষ্টা না করে উল্টো ইট পাটকেল নিক্ষেপ করেন। আপনাকে যদি দেখাই, তারা কিন্তু এখনো হচ্ছে যে হাতিরপুল যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে কিন্তু তারা এখনো উত্তেজিত অবস্থায় রয়েছেন এবং পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে কিন্তু তারা হচ্ছে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করছেন। আপনাকে যদি একটু দেখাই যে এখনো ব্যবসায়ীরা, মোবাইল বিক্রেতারা কিন্তু আসলে ইট পাটকেল নিক্ষেপ করছেন। এই সংঘর্ষ ঘন্টা খানেক ধরে থেমে থেমে কিন্তু এই কারওয়ান বাজার, হাতিরপুল এবং পান্থপথ সড়কে কিন্তু চলছে। আমি রয়েছে এখন হাতিরপুল সড়কে। হাতিরপুল সড়কটিতে ঠিক এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনা সদস্য এবং বিজিবি সদস্যদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং আরেক পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এক একটি করে তারা ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করছেন অপর পাশে থেকে মোবাইল ব্যবসায়ীরা, এবং পুলিশ তাদের ছত্রভঙ্গ করার জন্য মাঝে মাঝে কিন্তু আসলে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। তবে পরিস্থিতি খুবই বাজে অবস্থায় রয়েছে, পরিস্থিতি অশান্ত হয়ে উঠেছে। সময়ের সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে তাদের বারবার আসলে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হলো, তারা আসলে বিক্ষুব্ধ অবস্থানে রয়েছেন। এই কথা কিন্তু, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদের যদি একটু দেখাই, এক পাশে কিন্তু মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু এক পাশ থেকে সড়কের ইট পাটকেল নিক্ষেপ করেই যাচ্ছেন, আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরও পরিস্থিতি শান্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন। এভাবে কিন্তু আসলে এই পুরো হাতিরপুল সড়ক এবং কারওয়ান বাজার সড়কে গত ঘণ্টাখানেক ব্যাপী কিন্তু এই সংঘর্ষ আসলে চলমান অবস্থা রয়েছে। এবং আপনাকে একটা বিষয় একটু জানাতে চাই, এ এখন থেকে ঠিক আধা ঘন্টা আগে যখন এক পর্যায়ে যখন পুলিশের সঙ্গে এবং ব্যবসায়ী, মোবাইল ব্যবসায়ীদের সঙ্গে সংঘর্ষ হয়, এক পর্যায়ে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয় এবং ছত্রভঙ্গ করে দেওয়ার পর আশপাশে যেসব গলি থাকে সেসব গলিতে কিন্তু তারা অবস্থান নেন এবং অবস্থান নেওয়ার পর আধা ঘন্টা পরে অর্থাৎ বিশ থেকে পঁচিশ মিনিট পরে তারা আবারও সড়কে এসে চোরাগুপ্তভাবে হচ্ছে তারা ইটপাটকেল নিক্ষেপ করেন। এমন দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করেছি। একই সঙ্গে আরেকটা বিষয় একটু জানাতে চাই, এই সরকারিভাবে যে মোবাইল আনঅফিসিয়াল যেসব মোবাইল ফোন রয়েছে, এসব মোবাইল ফোন হচ্ছে বন্ধ সহ নানা বিষয় নিয়ে সরকারের পক্ষ থেকে যেসব পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপের অংশ হিসেবে কিন্তু তারা যেহেতু বলছেন যে তারা তাহলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, তারা ক্ষতির সম্মুখীন হবেন, এরকম নানা অভিযোগ তুলে তারা কিন্তু আসলে আন্দোলন গত কয়েকদিন ধরে আন্দোলন করেছেন, আমরা দেখতে পেয়েছি। সবশেষ আজকে আন্দোলনে পুলিশের সঙ্গে তারা সংঘর্ষে জড়ায়। এই ছিল আমার কাছে হাতিরপুল সড়ক থেকে সবশেষ। হ্যাঁ।
দেখেন থাকে কি না। ওকে ওকে, পুলিশের ছবিও নিয়েন। এই পাশের নেন, এই পাশের নেন, দুই পক্ষের ছবি নেন এই পাশের থেকে।
এনবিসিবিআর সিনিয়র সহসভাপতি বলেছেন যে এসব দাবিতে অনির্দিষ্টকালের জন্য দেশের সব মোবাইল দোকান বন্ধ থাকবে। এছাড়া আগামীকাল রোববার
ভাই, ভাইয়া, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাইয়া বলেন বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, আমরা আমরা তো ফ্রেম ধরা আছে, ফ্রেম ধরে ধরে রাখেন। এই পাশে আসেন, এই পাশে আসেন, পেছনে আসেন, ধরেন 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 ধরেন, ফ্রেম ধরেন, ফ্রেম ধরেন। যান না, এখান থেকে নেন, এখান থেকে নেন, এখান থেকে নেন, এখান থেকে নেন।
কারওয়ান বাজার এই মুহূর্তে দেখতে
চোখ জ্বলবে, দূর থেকে নেন, দূর থেকে, ওইখান থেকে দূর থেকে নেন, চোখ জ্বলবে। লাইভে আছে, লাইভে আছে, উপরে ওঠেন, উপরে ওঠেন, এখান থেকে নেন, যান না আপনি, যান না, এখান থেকে নেন, যা পান।
দফায় দফায় তারা আইন শৃঙ্খলা
লাইভে আছে, লাইভে আছে। ভাই আপনি বেশি কাছে যান না, দূর থেকে নেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে ঠিক আছে, ওকে রাজধানীর হাতিরপুল সড়কে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। দুপক্ষের কিন্তু থেমে থেমে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে যেসব হাতিরপুল সড়কের যেসব আশপাশে যেসব সড়ক রয়েছে সেসব সড়কে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেসব সড়কগুলোতে আসলে মোবাইল ফোন ব্যবসায়ীরা কিন্তু আসলে জড়ো হয়ে মাঝে মাঝে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লক্ষ্য করে কিন্তু গুলি ছুড়ছে। আপনাকে যদি একটু দেখা, এই যে দুই পক্ষের কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া, একটু উপরে উঠে একটু উপরে উঠে দুপক্ষের কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। কিন্তু এরপরও যেসব মোবাইল ব্যবসায়ীরা সকাল থেকে আন্দোলন করছেন তারা কিন্তু আসলে বিক্ষুব্ধ হয়ে উঠছেন এবং তারাও আসলে মারমুখী অবস্থানে রয়েছেন, তারাও ইট পাটকেল প্রতিনিয়ত ছুটছেন। এ কারণে আসলে জননিরাপত্তা এবং সবকিছু পরিস্থিতি চিন্তা করে কিন্তু এখানে আসলে বিভিন্ন সংস্থার লোকজন, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি এবং সেনা সদস্যদের আমরা দেখতে পেয়েছি এবং তাদের বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করছে কিন্তু পুলিশ সদস্যরা। আমরা একটু আপনাদের যদি দেখাই যে বারবার কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এই যে আনঅফিসিয়াল, এরা মূলত হচ্ছে আনঅফিসিয়াল মোবাইল ফোন ব্যবসায়ী, অর্থাৎ সরকার যে নির্দেশনা দিয়েছিলেন যে আসলে নিবন্ধন ছাড়া কোনো মোবাইল ফোন বিক্রি করা যাবে না, অর্থাৎ আনঅফিসিয়াল যেসব মোবাইল ফোন এতদিন ধরে বিক্রি করা হয়েছিল সেগুলো আসলে বন্ধ। সেই বন্ধ করে দেওয়ার নির্দেশনার কারণে কিন্তু তারা আসলে ভোগান্তিতে পড়ছেন। এই দাবি তুলে তারা আসলে এই বিষয়টি নিয়ে তারা আসলে এই জায়গা থেকে সরকারকে সরে আসার আহ্বান জানিয়ে তারা তাদের দাবিগুলো তুলে ধরছেন এবং এই দাবিগুলোর প্রেক্ষিতে কিন্তু গত কয়েকদিন ধরে মোবাইল ফোন ব্যবসায়ীরা, বেসরকারি মোবাইল ফোন ব্যবসায়ীরা তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তারা আন্দোলন করেছেন বিভিন্ন ঢাকার বিভিন্ন স্থানে এবং দেশের বিভিন্ন স্থানে তাদের আসলে আন্দোলন আমরা দেখতে পেয়েছি। একই সঙ্গে আরেকটা বিষয় একটু জানাতে চাই, বিটিআরসি ভবনে কিন্তু মোবাইল ফোন ব্যবসায়ীরা বিক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালিয়েছে, সেই তথ্য কিন্তু আমরা আপনাদের জানিয়েছিলাম যে সেই ঘটনাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। একই সঙ্গে আরেকটা আরেক আরেকটা বিষয় একটু জানাতে চাই যে এই যে মোবাইল ফোন ব্যবসায়ীরা যে এর আগে যে ঘটনাটি ঘটেছিল এবং এই ঘটনার পাশাপাশি একই সঙ্গে বিটিআরসি ভবনে কিন্তু ভাঙচুরের ঘটনায় তখনও পুলিশ হস্তক্ষেপ করেছিল এবং পরিস্থিতি শান্ত করেছিল পুলিশ। এর পরবর্তী টাইমে তারা তাদের সারা বাংলাদেশে যেসব দোকান রয়েছে মোবাইলের দোকান, সেসব দোকান বন্ধ ঘোষণা করে তারা হচ্ছে বন্ধ ঘোষণা করে তারা আন্দোলনে নামে। অর্থাৎ আজকে সকাল দশটা নাগাদ কারওয়ান বাজারে তারা আসলে আন্দোলনে নামে এবং আন্দোলনে নামার পর আমরা যেটা দেখতে পেয়েছি যে পুলিশ তারা নামার পরই কিন্তু জনভোগান্তি শুরু হয়। অর্থাৎ যেসব সড়ক রয়েছে কারওয়ান বাজার মুখী যেসব সড়ক, অর্থাৎ বাংলা মোটর, ফার্ম গেটের যে সড়কটি রয়েছে, তারপর পান্থপথ, এই দিক দিয়ে মগবাজার, সব সড়কে কিন্তু তীব্র যানজট তৈরি হয়, জনভোগান্তি তৈরি হয়। সবকিছু বিবেচনা করে পুলিশের পক্ষ থেকে তাদের তাদের কাছে যা বলা হয়েছিল, তাদের অনুরোধ করা হয়েছিল যে আসলে আপনারা সড়ক থেকে সরে যান, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, আলোচনার মাধ্যমে সবকিছু হবে। কিন্তু তারা আসলে তাদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কিন্তু সড়ক থেকে যাবেন না, এমন হুঁশিয়ারি দিয়ে তারা বিক্ষোভ করতে থাকেন। বিক্ষোভ করতে থাকার এক পর্যায়ে কিন্তু সরি যেমনটা বলছিলাম যে আসলে এই যে পুরো সকালে যখন আসলে এই যে মোবাইল বিক্রেতা যারা রয়েছেন, মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন, আনঅফিসিয়াল মোবাইল ব্যবসায়ী, সবাই কিন্তু সকালে যখন আন্দোলন শুরু করেন এবং তারা বিক্ষোভ করতে থাকেন এই কারওয়ান বাজার সড়কে। একই সঙ্গে এই বিক্ষোভ করার কারণে কিন্তু আপনাদের যেমনটা আমরা বলছি যে বিক্ষোভ করার কারণে কিন্তু পুলিশের সঙ্গে তাদের তর্কাতর্কি হয়। এক পর্যায়ে তাদের তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন, পুলিশ এমনটা আমাদের কাছে দাবি করেছেন, এবং ক্ষিপ্ত হয়ে ওঠার পর দুপক্ষের কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। যেমনটা বলছিলাম যে সকালেই আন্দোলন কিন্তু আসলে হতে থাকে এবং আন্দোলন হুম হুম সকালেই আন্দোলন হতে থাকে এবং এখন পর্যন্ত কিন্তু যেমনটা বলছিলাম যে শোনা যাচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কিন্তু হচ্ছে এক এক করে কারওয়ান বাজারের দিকে আবার কারওয়ান বাজার মুখী হচ্ছে এবং যেসব মোবাইল ব্যবসায়ী রয়েছেন তাদেরকে কিন্তু আমরা দেখতে পেয়েছি তারাও আসলে আশপাশের সড়কে অবস্থান নিয়েছেন এবং সবকিছু মিলিয়ে আসলে কিছুক্ষণ পর পর থেমে থেমে আসলে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করেছি। সবকিছু মিলিয়ে আসলে পরিস্থিতি অশান্ত হয়ে উঠেছে পুরো কারওয়ান বাজার এলাকা। আপনাদের আমরা দেখিয়েছিলাম এর আগে কিভাবে সংঘর্ষ হয়েছিল এবং পরিস্থিতি আসলে অনেকটাই শান্ত হয়ে ওঠে আবার অশান্ত, সবকিছু মিলিয়ে যেসব সড়ক রয়েছে আশপাশে সব সড়কে কিন্তু আমরা দেখতে পেয়েছি আসলে মোবাইল ব্যবসায়ীর অবস্থান নেয়।
ওই সে জয়েন করেছে এসে।
আছি লাইনে, আছি লাইনে আছি, সমস্যা নাই।
আমরা ওই পাশে। ওকে ওকে ফ্রেম, ওকে ওকে, দেখেন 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 দেখেন, আস্তে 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 দেখেন, আসেন না। ওকে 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 ওকে। এর আগেও আমি জানিয়েছিলাম যে আসলে মোবাইল ফোন ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু দফায় দফায় সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। এখন কিন্তু পরিস্থিতি একটু শান্ত, কারণ হচ্ছে যে ঠিক তিন চার মিনিট আগে পুলিশের যেসব সদস্য রয়েছে এবং তারা কিন্তু হচ্ছে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারসেল নিক্ষেপ করে কিন্তু তাদের ছত্রভঙ্গ করে দিয়েছে। তারা মূলত ছত্রভঙ্গ করে দেওয়ার পর আশপাশের যেসব গলি রয়েছে সেসব গলিতে তারা তারা সেসব গলিতে কিন্তু তারা অবস্থান নিয়েছে। তাদের এখন আসলে ওইভাবে দেখা যাচ্ছে না। তবে একটা বিষয় একটু জানাতে চাই যে এই কারওয়ান বাজার এলাকায় অর্থাৎ এই ফোন আনঅফিসিয়াল মোবাইল ব্যবসায়ীরা কিন্তু সকালে গত কয়েকদিনের কর্মসূচির পাশাপাশি আজকে সকালে তারা অনির্দিষ্টকালের জন্য তাদের যেই দোকান রয়েছে সেসব দোকান সারা দেশে বন্ধ ঘোষণা করে তারা বিক্ষোভে নামেন তাদের দাবি দেওয়া নিয়ে। এবং এই বিক্ষোভকে কেন্দ্র করে যখন আশপাশের সড়কগুলোতে যান চলাচল আসলে বিঘ্ন ঘটে, একই সঙ্গে হচ্ছে তীব্র যানজট তৈরি হয়, জনভোগান্তি তৈরি হয়। এরপরে এই জনভোগান্তিকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পুলিশ তাদেরকে অনুরোধ করেছেন এবং তাদেরকে ঢাকা পুলিশ তাদেরকে তাদেরকে পুলিশ আমরা যেটা দেখতে পেয়েছি যে পুলিশ তাদেরকে বারবার হচ্ছে অনুরোধ করেছিল সড়ক থেকে সরে যাওয়ার জন্য, এবং সড়ক থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করার পরও কিন্তু তারা সড়ক থেকে আসলে সরে যায়নি এবং সরে না যাওয়ার কারণে কিন্তু তাদের সঙ্গে তর্কাতর্কি পুলিশের হয় এবং তর্কাতর্কির এক পর্যায়ে কিন্তু দুপক্ষের মধ্যে আসলে আক্রমণাত্মক পরিস্থিতি তৈরি হয় এবং পুলিশ যখন তাদের সরে যেতে বলে তারা আসলে ইট পাটকেল নিক্ষেপ করে পুলিশের মধ্যে। এরপরে দুপক্ষের দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সদস্যদের আমরা দেখতে পেয়েছি যে তারা টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। এরপর পরিস্থিতি প্রায় আধা ঘন্টার মতো অর্থাৎ ত্রিশ মিনিটের মতো শান্ত থাকে। ত্রিশ মিনিট পর আবার উত্তপ্ত হয়ে ওঠে মোবাইল ব্যবসায়ীরা। তারা হচ্ছে বিভিন্ন গলি থেকে বের হয়ে একত্রিত হয়ে হাতিরপুল সড়কে অবস্থান নিয়ে তারা টায়ার জ্বালিয়ে সেখানে বিক্ষোভ গড়ে তোলে এবং এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দিকে তারা ইটপাটকেল ছুড়ে এবং ছোড়ার পর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের আসলে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং তাদের আসলে বারবার বোঝানোর চেষ্টা করেছিল। তারপরও তারা লাগাতার ইটপাটকেল টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতে থাকে। তখন আসলে যান চলাচল সবকিছু পরিস্থিতি শান্ত করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের আসলে তাদের দিকে টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এখন পর্যন্ত এখনকার অবস্থা যদি বলি তাহলে কারওয়ান বাজার এবং আশপাশের যেসব সড়কে আসলে ধাওয়া পাল্টাতে এতক্ষণ ধরে হয়েছে, অর্থাৎ গত আমরা প্রায় দেড় ঘন্টা নাগাদ আমরা দেখতে পেয়েছি যে এখানে ধাওয়া পাল্টা দেওয়া এবং হচ্ছে দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনার পাশাপাশি আমরা যেটা দেখতে পেয়েছি যে এখানে যেসব বাহিনীর সদস্যরা এখনো এই কারওয়ান বাজার মোড়ে অর্থাৎ এই হাতিরপুল যে সড়কটি রয়েছে সড়কটির যে কারওয়ান বাজারের মাথা রয়েছে অর্থাৎ মোড়টিতে এখন আপনাদের যদি দেখায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এখানে সেনা সদস্যরাও যোগ দিয়েছেন, বিজিবি সদস্যরাও পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করেছেন, আমরা সেটা দেখতে পেয়েছি। এবং এখনকার পরিস্থিতি যদি দেখাই পুরো কারওয়ান বাজার যেই মোড়টি রয়েছে সেই মোড়টির চারপাশ দিয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কিন্তু কঠোর অবস্থান এবং নজরদারি আমরা দেখতে পেয়েছি। তারা আসলে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে তারা আসলে কঠোর বদ্ধপরিকর। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি, সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সঙ্গে কথা বলেছি এবং তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছি। তারা বলেছিলেন যে আসলে জননিরাপত্তা এবং হচ্ছে পরিস্থিতি শান্ত এবং সবকিছু বিবেচনায় চেষ্টা করেছেন যে আসলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আসলে তাদের সরার জন্য, কিন্তু তাও তারা পরিস্থিতি আসলে কোনোভাবেই সরেননি এবং মারমুখী হয়েছেন। এখানে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কথা বলছেন, আমরা একটু আমরা একটু সরাসরি তার কাছে যেতে চাই। পুলিশের একজন কর্মকর্তা কথা বলছেন, সবকিছু মিলে একটু আপনাদের।
আমাদের কয়েকজন হতাহত হয়েছেন। আটক আটকের হিসাবটা আমার হাতে এখন পর্যন্ত নেই, তবে আমরা সম্ভবত আট দশ জনের মতো আমাদের হেফাজতে আছে। ধন্যবাদ। এখন পরিস্থিতি স্বাভাবিক বলবো না, তবে পুরো আমাদের নিয়ন্ত্রণে আছে। তারা এখন ডিসপার্স হয়ে বিভিন্ন অলিগলিতে আছে, তারা আবার যে কোনো সময় বের হলে আমরা আবার ডিসপার্স করব।
জি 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 আসলে সারা দেশ থেকে এসছে, তাদের কোনো কন্ট্রোল নাই, কমান্ড নাই, ঠিক আছে, তাদের কোনো নেতৃত্ব নাই। ফলে তারা তাদের মতো করে যে যেদিক দিয়ে পারতেছে তারা এসে রাস্তায় বসতেছে এবং পুলিশের উপর আক্রমণ করতেছে। ফলে আমরা আমাদের আমাদের হিসেবটা হাতে নাই, তবে আমার মানে মনে হয় আট দশ জনের মতো আমরা এখন পর্যন্ত হেফাজতে রয়েছে। আমাদের হিসাবটা আমরা এখন পর্যন্ত জানি না, তবে দশ পনেরো জন আমাদের আহত হয়েছে।
যেমনটা আসলে এখানে তেজগাঁ জোনের ডিসি অর্থাৎ এই পুলিশের কর্মকর্তা কিন্তু যেমনটা আমাদের জানিয়েছিলেন যে এখানে তাদের পুলিশের এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনায় তাদের তাদের প্রায় হচ্ছে দশ বারো জনের মতো পুলিশ সদস্য আহত হয়েছেন এবং মোবাইল ফোন ব্যবসায়ীদের প্রায় দশ বারো জনের মতো অর্থাৎ গ্রেপ্তার আটক করা হয়েছে প্রাথমিকভাবে। তবে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এবং তারা যদি আবারও চেষ্টা করেন তাহলে আবারও এখানে তারা সংঘর্ষ করবেন। ওকে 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 ওকে।